এটা আমরা সবাই মানি, নবীকে নূর বলা হয়েছে, নবীর নূর। মনে করেন যে আপনার ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে যাকে আপনি খুব মহব্বত করেন, হঠাৎ মেয়েটা আপনার কাছে দৌড়ে আসলো, তখন আপনি বলতেছেন যে আমার কলিজার টুকরা চলে আসছে। তো আমার কলিজার টুকরা চলে আসছে এই কথার মানে এটা নয় যে আপনার কলিজা দিয়াই আপনার মেয়েটাকে বানানো হয়েছে, বরং এটা আপনি রূপক অর্থে বলছেন। মেয়েটাকে বলছেন আমার কলিজার টুকরা, কলিজার টুকরা বলাতে মেয়েটা আপনার বাস্তবিক অর্থেই আপনার কলিজা দিয়ে তৈরি হওয়া আবশ্যক হয় না। ঠিক তেমনিভাবে আমাদের নবীকে নূর বলা হয়েছে, এর মানে এটা নয় যে নবীকে নূর দিয়েই তৈরি করা হয়েছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হইল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, নূরের তৈরি না মাটির তৈরি? আসলে এই প্রশ্নটার উত্তর কোরআন হাদিস সরাসরিভাবে সুস্পষ্টভাবে আমাদেরকে দেয় নাই। না দেওয়ারও কারণ আছে। কোরআন নবীজির দেহ মুবারকের তৈরির বর্ণনা না দেওয়ার প্রধান কারণ হইল, কোরআন আমাদেরকে বলেছে যে মানুষ কিসের তৈরি, মানুষ তৈরির বিবরণটা কোরআন প্রদান করেছে। যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, এই জন্য কোরআন আলাদাভাবে আমাদের নবীর দৈহিক বর্ণনা, দৈহ দেহ সৃষ্টির আর আলাদাভাবে বর্ণনা প্রদান করে নাই, যেহেতু আমাদের নবী একজন মানুষ ছিলেন। অনেকেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন না বলে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করে এবং আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসকে নষ্ট করতে চায়। আসলে আমাদের নবী একজন মানুষ ছিলেন, এ ব্যাপারে যেমন কোরআনে অসংখ্য দলিল রয়েছে, তেমনি নবীজির হাদিসেও রয়েছে এবং আমাদের বিবেক শক্তিও তাই বলে। দুই একটা দলিল আমি আপনাদের সামনে সংক্ষেপে পেশ করি। কোরআনুল কারীম আমাদেরকে বলে যে ওয়ামা মানা আন-নাসা ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু আবাআসাল্লাহু বাশারার রাসূলা। কোরআন একথা বলতেছে যে বেঈমান কাফেররা আমাদের নবীর উপর ঈমান না আনার সবচাইতে প্রধান বড় যে কারণটা ছিল সেটা হইল, তারা বলতো যে আমরা আমাদের মতো একজন মানুষ মানুষকে আল্লাহ তাআলা কেন রাসূল হিসেবে নির্বাচন করলেন? অর্থাৎ আমাদের নবী মানুষ ছিলেন, তাদের একই বংশ থেকে জন্ম নিয়েছেন, তাদের সাথে চলাফেরা করতেন, উঠাবসা করতেন, তো তাদের মধ্য থেকে একজন মানুষকে কেন রাসূল হিসেবে নির্বাচন করলো, এই ছিল তাদের আপত্তি। আমার কথা হইল যে এটাই যদি তাদের একমাত্র আপত্তি হয় আর আমাদের নবী বাস্তবে যদি মানুষ না হইতেন, তাহলে তৎক্ষণাৎ আমাদের নবী একথা বলতেন যে দেখো, আসলে আমি দেখতে শুনতে তোমাদের মতো মানুষ হলেও বাস্তবিক অর্থে আমি মানুষ নই, আমি ফেরেশতা বা অন্য কোনো জাতি। কিন্তু আমাদের নবী এমনটা বলেননি, কারণ আমাদের নবী বাস্তবিক অর্থেই একজন মানুষ ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আমরা অনেক হাদিস এরকম পাই, যেমন একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল মাসাজিদের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নামা আনা বাশারুন আনসা কামা তানসাউন ফাদাক ফাইদা নাসিতু ফাদাক্কিরুনি। অর্থাৎ আমি তোমাদের মতো একজন মানুষ, আমি ভুলে যাই যেমনভাবে তোমরাও ভুলে যাও, সুতরাং আমি কোনো কিছু ভুলে গেলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দিও। এখানে সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে মানুষ বলতেছেন এবং মানুষের স্বভাব উনার ভিতরে ছিল এবং আছে, একথাটা উনি তুলে ধরছেন।
সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা ছিলেন আবদুল্লাহ, মা ছিলেন আমেনা, তারা ছিল মানুষ এবং নবীর থেকে যে সন্তানাদি জন্ম নিয়েছে তারাও মানুষ ছিল। সুতরাং কোরআন হাদিসের দলিলের পাশাপাশি আমাদের বিবেকও কথা বলে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন। কোরআন আমাদেরকে আলাদাভাবে নবীর দেহ এই সৃষ্টির বর্ণনা না দিলেও সমষ্টিগতভাবে মানুষকে আল্লাহ কীভাবে সৃষ্টি করেছেন সেই বর্ণনা কোরআন প্রদান করেছে। কোরআন আমাদেরকে বলতেছে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, মানুষকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি। কোরআন আমাদেরকে আরও বলতেছে যে লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে মাটির সার নির্যাস থেকে তৈরি করেছি। এগুলো এরকম আরও অনেক বর্ণনা দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন। আর আমাদের নবী যেহেতু একজন মানুষ ছিলেন বিধায় উনিও মাটির সৃষ্টি, তাই নবীর আলাদা দেহ বর্ণনার বিবরণ দেওয়ার প্রয়োজন বোধ করি না। এখন মাটির তৈরি কথাটা আসলে প্রকৃত অর্থে ব্যবহৃত হয় না। মুফাসসিরিনে কেরামগণ বলছেন মানুষ মাটির তৈরি, এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। একমাত্র আদম আলাইহিস সালাম ছাড়া আর কোনো মানুষই সরাসরি মাটির তৈরি নয়। একমাত্র হযরত আদম আলাইহিস সালামকে সরাসরি মাটির দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমে উনার দেহ তৈরি করা হয়েছে মাটির দ্বারা মূর্তি আকারে, এরপরে এটার মধ্যে প্রাণ সঞ্চার করা হয়েছে। তো আমাদের আদিপিতা আদম আলাইহিস সালাম যেহেতু মাটির তৈরি, এই জন্য উনার নিসবতে সমস্ত আদম সন্তানকেই মাটির তৈরি বলা হয়। এটা হলো রূপক অর্থের একটা দিক। আরেকটা দিক হইল মানুষকে আল্লাহ তাআলা নুতফা বা বীর্য থেকে সৃষ্টি করেছেন। যেই নুতফা বা বীর্য খাবার দাবার থেকে আসে, আর এই খাবার দাবার আসে মাটি থেকে, এই জন্যই মূলত মানুষকে মাটির তৈরি বলা হয়। সুতরাং সর্বশেষ যে কথা সেটা হইল যে মানুষ মাটির তৈরি, এটা একমাত্র আদম আলাইহিস সালাম ছাড়া আর সকলের ক্ষেত্রেই এই মাটির তৈরি কথাটা হাকিকি অর্থে নয়, বরং এটা হইল মাজাজি বা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তো আদম আলাই হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এই একইভাবে মাটির তৈরি বলা হয়, রূপক অর্থে, হাকিকি অর্থে নয়। আমাদের সমাজে কিছু উলামায়ে কেরাম আছে <clears throat> যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে এবং ভুয়া কিছু দলিলের ভিত্তিতে তারা বলতে চায় যে আমাদের নবী নূরের তৈরি ছিলেন। আসলে কোরআনুল কারীমে সূরাতুল মায়েদায় নবীকে নূর বলা হয়েছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এটা আমরা সবাই মানি, নবীকে নূর বলা হয়েছে, নবীর নূর। তবে নবী নবীকে নূর বলা আর নূরের তৈরি বলা, এই দুইটা কথার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। নূর বলা আর নূর নূরের তৈরি বলা দুইটা কোনোভাবেই এক কথা হইতে পারে না। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, মনে করেন যে আপনার ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে যাকে আপনি খুব মহব্বত করেন। হঠাৎ মেয়েটা আপনার কাছে দৌড়ে আসলো, তখন আপনি বলতেছেন যে আমার কলিজার টুকরা চলে আসছে। তো আমার কলিজার টুকরা চলে আসছে এই কথার মানে এটা নয় যে আপনার কলিজা দিয়াই আপনার মেয়েটাকে বানানো হয়েছে, বরং এটা আপনি রূপক অর্থে বলছেন।
মেয়েটাকে বলছেন আমার কলিজার টুকরা। কলিজার টুকরা বলাতে মেয়েটা আপনার বাস্তবিক অর্থেই আপনার কলিজা দিয়ে তৈরি হওয়া আবশ্যক হয় না। ঠিক তেমনিভাবে আমাদের নবীকে নূর বলা হয়েছে, এর মানে এটা নয় যে নবীকে নূর দিয়েই তৈরি করা হয়েছে। রূপক অর্থে নবীকে নূর বলা হয়, মানে নূর বলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তাকে বোঝায় না, বরং নবীর সাথে যে হেদায়ত আছে, নবীর ভেতরে থাকা হেদায়ত, নবুয়ত, এগুলোকে নূর দ্বারা সম্বোধন করা হয়েছে। নূর মানে আলো, আলো দ্বারা অন্ধকার বিদূরিত হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়তের নূর ছিলেন, নবুয়তের নূর ছিলেন। ওনার নবুয়ত আর হেদায়তের মাধ্যমে গুমরাহির অন্ধকার দূরীভূত হয়ে গেছে। এই নিসবতে আমাদের নবীকে নূর বলা হয়েছে। কিন্তু নূর বলার কারণে কোনোভাবেই নবী নূরের তৈরি একথা বলা এটা বুদ্ধিমানের কাজ হইতে পারে না। দুই নম্বর, তারা কিছু হাদিস আমাদের সামনে পেশ করে রাসূল নূরের তৈরি হিসাবে বা নবীকে নূর বলা হয়েছে এরকম কিছু হাদিসও তারা আমাদের সামনে পেশ করে, যে হাদিসগুলোর অধিকাংশই জাল, মৌসু, হ্যাঁ কিছু হাদিস সহি হাদিসও রয়েছে। তো আমি বলতে চাই, আমাদের নবী দুনিয়াতে আসার আগ মুহূর্তের বর্ণনা দিয়া নবীকে নূর বলতে গিয়া আমাদের নবী দুনিয়াতে আসার আগ মুহূর্তের যে বিবরণগুলো, রূহ জগতের বিবরণ বা অন্য কোনো বিবরণ নবী নূর হিসেবে উপস্থাপন করা হয় যে সমস্ত হাদিস দ্বারা, এই হাদিসগুলোতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ বোঝানো হয় নাই। এই সমস্ত হাদিসে নবীর রূহ বোঝানো হয়েছে। হ্যাঁ, রূহ নূর, শুধু নবীর রূহ নূর নয়, বরং সমস্ত মানুষের রূহই নূর, সকলের রূহই নূর, নূর রূহ হইল নূর। সুতরাং রাসূল দুনিয়াতে আসার আগের বর্ণনা দিয়া নবীর ব্যাপারে যে সমস্ত হাদিস আছে এগুলোকে আমরা নবীর রূহের উপর আমরা হামল করে থাকি। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, একতার ফাইনাল জবাব হইল যে নবীজি মানুষ ছিলেন কিনা। যদি নবীজি মানুষ হয়ে থাকেন তাহলে কোরআন বলতেছে যে মানুষকে আমি মাটি থেকে তৈরি করেছি রূপক অর্থে। সুতরাং মানুষ যেহেতু মাটির তৈরি, আমাদের নবীও মাটির তৈরি। আর নবীজিকে নূর বলার কারণে নবীজি নূরের তৈরি হয়ে গেছেন এইরকম প্রোপাগান্ডা ছড়ানো এটা কোনোভাবে আমাদের কাম্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পরিষ্কার করার তৌফিক দান করুন, আমিন।